আমরা উপদেষ্টা হতে চাই না, আমরা কোনো পদ পদবী চাই না, আমরা সহযোগিতা করছি, রাষ্ট্র মেরামত করবেন, আমরা সহযোগিতা করতেছি, রাষ্ট্র সংস্কার করবেন। যদি মনে করেন আমাদের মতামতের পক্ষে লোকজন জড়ো করা দরকার, সমাগম ঘটাবার দরকার, জনসমাবেশ ঘটাবার দরকার, আমি পরিষ্কার বলি, তোমাদের বলে যেতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বলো ভাসানচরে, সেন্ট মার্টিনে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, যেখানে তোমরা বলো না কেন, আল্লাহর কসম আমাদের এই দাবির পক্ষে কম পক্ষে এক লক্ষ মুসলমান, কম পক্ষে এক কোটি মুসলমান জমায়েত হবে, জমায়েত হবে। আমাদের এতাতি ভাইদের আমি বলি, শোনো,
আমি বলি শোনো,
তোমরা তো শুধুমাত্র দাওয়াত ও তাবলীগের কাজের সঙ্গে জড়িত।
তোমরা তো শুধুমাত্র কাজের সঙ্গে জড়িত।
আমাদের ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, দেশের পাহারাদারি করতেছে, আলেম ওলামারা সকল ফিতনার মোকাবেলা করতেছে।
দেশের পাহারাদারি করতেছে, মোকাবেলা করতেছে,
তোমরা আলেম ওলামাদের বিরুদ্ধে যেও না, আলেম ওলামাদের অনুসরণ করো,
অনুসরণ করো।
আলেম ওলামাদের সাথে থাকো। তারা বলবে কি হুজুর, না না আমাদের সঙ্গে আলেম ওলামা আছে।
তারা বলবে কি, সঙ্গে আলেম ওলামা আছে।
আয়াত তোমরা শুনেছ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর দাসত্ব গোলামি করো, রাসূলুল্লাহর অনুসরণ করো। আর উলুল আমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ অনেক মুফাসসির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা, ফোকাহা। আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো, আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে। আরে আলেমের যদি অনুসরণ করো, আলেমের মেমোরি কার্ডে কোরআন আছে, সুন্নাহ আছে, তোমরা আলেমের অনুসরণ করলে আলেমের সঙ্গে তোমরাও সিরাতে মুস্তাকিমে থাকবে। তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে, নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট। পরিষ্কার বলি, তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই, সময়ই তো নাই।
সুযোগই তো আমাদের নাই, সময়ই তো নাই।
আমরা এই দেশের মানুষের ইমান হেফাজতের জন্য কাজ করতেছি।
জন্য কাজ করতেছি।
তোমাদের কাছে আমাদের দাবি, তোমরা আলেমদের সঙ্গে থাকো, তাহলে দাওয়াত ও তাবলীগের মেহনত সঠিকভাবে চলবে।
আমাদের দাবি সঙ্গে থাকো, সঠিকভাবে চলবে।
আলেমদের ছাড়া বলে আমি আমরা তো মানি, দিল্লির এক মাওলানা সাদ সাহেবকে মানি। আরে দিল্লির সাদ সাহেবকে যদি আলেম হিসেবে মানো, তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায়? যদি বলো না বিচার চাই, বিচার মানবো, বিচার চাই, আমরা জবরদস্তি করতে চাই না, তাহলে কাকরাইলের মাদ্রাসার মুরব্বী জোবায়ের সাহেব, মাদ্রাসার মোতওয়াল্লি জোবায়ের সাহেব, প্রতিষ্ঠানের মোতওয়াল্লি যিনি, তার কথাই তো গ্রহণযোগ্য হয়, তোমরা তার কথা কেন মানছো না?
বিচার কথা কেন?
যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস নাই, তাহলে এখানে আসো, কাকরাইলে ফয়সাল, আমিরে ফয়সাল যে শুরায় পরিচালিত হয় সেখানে ছয় ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন।
তাহলে এখানে আমি
যদিও ছয় ব্যক্তি, এখন পাঁচ ব্যক্তি আছে।
যদিও ছয় ব্যক্তি পাঁচ ব্যক্তি আছে, ইন্তেকাল হয়ে গেছে,
তিন দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে, নাসিম সাহেব, এতাতি, এতাতিদের লিডার, আল্লাহ তাকে মাফ করে দেন।
এটা
এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব, আর তার এগনিস্টে চারজন।
আর তার
তো যেদিকে চারজন ফয়সালা তো সেদিকেই হবে।
যেদিকে চারজন তো সেদিকেই হবে।
ফয়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে?
একজনের পক্ষে কেন হবে?
তোমরা যদি বিচার চাও, ইনসাফ চাও, তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে।
তোমরা যদি বিচার চাও,
কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি, তবে তালগাছটা আমার, এটা তো আমরা মানতে পারবো না, এটা ওলামা একরাম মানবে না।
সে কাজ করা লাগে, কিন্তু যদি মনে করো বিচার মানি, তবে তাল গাছটা আমার, এটা তো আমরা মানতে পারবো না,
আমার ভয় হয়, আমি সোরার দিতেও বলেছি, এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো, আলাদা মসজিদ বানাও, আলাদা মাদ্রাসা বানাও, একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না, তাদের মসজিদে যাওয়া যাবে না।
মানবে না। আমার ভয় দিতেও বলেছি, এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো, আলাদা মসজিদ বানাও, আলাদা মাদ্রাসা বানাও, একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে মাদ্রাসায় যাওয়া যাবে না, তাদের মসজিদে যাওয়া যাবে না।
তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে।
কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে।
তোমরা আমাদের ভাই, তোমাদের হাতে পায়ে দড়ি।
তোমরা আমাদের ভাই, হাতে পায়ে ধরি,
দাওয়াত ও তাবলীগের কাজ, এটা ইসলামের কাজ।
এটা ইসলামের কাজ।
ইসলাম বুঝে ওলামা একরাম, ওলামা একরামের সঙ্গে থাকো, তাদের সঙ্গে থেকে দাওয়াত ও তাবলীগের কাজ করো।
যে ওলামায়ে কেরাম, সঙ্গে তাদের সঙ্গে থেকে তাবলীগের কাজ করো।
আমি মনে করি এই ফেতনা দূর হয়ে যাবে।
আমি মনে করি এই ফিতনা দূর হয়ে যাবে।
পারলে তোমাদের লিডারকে বলে দাও, সাদ সাহেব আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন।
পারলে তোমাদের লিডারকে বলে দাও, আপনি চাইলে এক এই সমস্যার সমাধান দিতে পারেন।
মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানাক, ওনারা মজলিসে শুরা করে চালাক।
একটু বলে আমার আমি আলমী আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, খুশি
আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলিগে তাবলিগের কাজে কোনো রকমের গন্ডগোল আর থাকবে না।
আমি মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগের কাজে
বলে গেলাম, যদি কোনো এতাতি ভাই থাকো, তোমাদের কাছে হাত জোর করে বলে যাই, ওলামাদের বিরোধিতা করো না।
বলে গেলাম, ভাই থাকো, তোমাদের কাছে হাত জোর করে বলে যাই, ওলামাদের বিরুদ্ধে করো না।
ছাত্র সমাজকে বলি, দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে, তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো।
সমাজকে বলে দেখো, তোমাদের কাছে বড় ভরসা রাখে, তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো।
সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো।
সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা কীভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো।
জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো, তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে।
জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো, তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মজমায়ে খতমে নবুয়ত সম্মেলনকে কবুল আর মঞ্জুর করে নিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।